আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi vlogger mom Mitu channel থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে সকাল সকালেই তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর আমার সকাল হয়ে যায় সকাল ছয়টা বাজলেই আমার আর ঘুম হয় না। আর আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েরও কিন্তু ঘুম শেষ, ও উঠে পড়ে আমার সঙ্গে। তো বাবা ওকে নিয়ে হচ্ছে একটু ছাদে গিয়েছিল হাঁটাহাঁটি করার জন্য। সকালের বাতাসটা কিন্তু খুবই ভালো, আর ও খুব এনজয় করে, বেশ একটু খেলাধুলা করে। আর তারপরে সেই সুযোগে আমি একটু বিছানাটা গুছিয়ে নিলাম, আর এখানে রুমটাও ভালো মতো ঝেড়ে নিচ্ছি। দেখা যায় কি ঘুমানোর আগেও একবার ঝাড় দেওয়া হয়, আর এই তো সকাল হলে একবার ঝাড় দেওয়া হয়। তারপরেও যে এত ময়লা কোথা থেকে আসে সেটাই বুঝতে পারি না। আর এই তো দেখুন কোকিলের ডাকটা কি সুন্দর, তাই না? আমার তো খুবই ভালো লাগে আমি যখন কাজ করি আর এরকম পাখির কলকাকলি বা এই আওয়াজটা খুবই সুন্দর লাগে। প্রকৃতির যে একটা শব্দ, এই শব্দটা আমার অনেক ভালো লাগে। আর শুধু দিনের বেলা নয়, এখানে আমার হচ্ছে রাতের যে আবহাওয়া বা রাতের যে একটা ছবি, সেটাও আমার খুবই ভালো লাগে। চারিপাশে আলো জ্বলে, বিভিন্ন ধরনের বাতি, তারপরে গাড়ির শব্দ, টুকটাক ভালোই লাগে। আর এই তো গোছানো শেষ, আর রান্নাঘরে চলে এসেছি। এখন আজকে রান্না করব হচ্ছে পাস্তা রান্না করব। তো আমি noodles আর পাস্তা একসঙ্গেই সিদ্ধ করে নিয়েছি। মিক্স করে দিলে খেতে ভালোই লাগে, আর আমার দেবর এভাবে পছন্দ করে। আর এইগুলো তো প্রতিদিনেরই কাজ, সকালে নাস্তা করা, তারপরে হচ্ছে ঘরদোর গোছানো, জামা কাপড় ধোয়া। এছাড়াও কিন্তু সংসারে অনেক ধরনের কাজ থাকে ছোট ছোট। আর বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, তারা আরও কাজ না থাকলেও সেইখানে কাজটা এগিয়ে দেয়।
আর সংসার এখন, সংসারের কাজ এখন ওষুধের মতো হয়ে গিয়েছে। দেখা যায় যেমন আমাদের ও অসুখ হলে আমরা ওষুধ খেতে কিন্তু ইচ্ছা করে না, তেতো থাকে বা বিভিন্ন কারণে অনেকের ওষুধ পছন্দ না, তারপরেও কিন্তু আমাদের ওষুধটা খেতে হয়। তো সেরকমই আমাদের সংসারের কাজ যদি ভালো নাও লাগে তারপরেও কিন্তু করতে হয়। আর এটা যে সব সময়ই ভালো লাগে না সেটা কিন্তু না, মাঝে মাঝে কিন্তু দু এক সময় এরকম হয়। দেখা যায় শরীর ভালো থাকে না, তখন মনও ভালো থাকে না, তখন একটু ক্লান্তি বোধ হয়। আর সেই জায়গা থেকে আর কি এই কথাটা বললাম। আর প্রতিটা মেয়ের স্বপ্নের জায়গা হচ্ছে তার সংসার। আর সংসারের কাজগুলো যখন সে খুব ভালোবেসে ফেলে বা সংসারের প্রতি যে যখন মায়াটা চলে আসে তখন আর এই কষ্টটা কষ্ট মনে হয় না। তো এই তো আমি নাস্তা করার পরে হচ্ছে টেবিলটা একটু ভালো মতো ক্লিন করে নিলাম। আর এই তো দুপুরে রান্না করছি, আর খুবই সিম্পলভাবে আজকে আমি রান্না করছি। এটা হচ্ছে আলু আর বেগুন দিয়ে, ছোট মাছ আছে কিছু, তো এটা দিয়ে আমি এখানে চচ্চড়ি করব। সব কিছু একসঙ্গে দিয়ে হাতে মেখে তারপরে হচ্ছে আমি এটা বসিয়ে দিব। একটু তরকারি কাটা থাকলে বা পেঁয়াজ মরিচ যদি কাটা থাকে তবে কিন্তু খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। এই রান্নাটা হতে বেশি একটা সময় লাগে না, আর খেতেও কিন্তু মজা লাগে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো আর আপনি কোথা থেকে দেখছেন আমার সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, তো আপনাদের কাছে যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। আর যে যে আপুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নার পাশাপাশি একটু এসে দেখছিলাম যে ঘর দৌড়ে কি অবস্থা, তো এই তো অবস্থা করে রেখেছে, এগুলো এখন পরিষ্কার করতে হবে।
আর এই আমি এখানে আরেকটা রান্না করছি, সেটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে ভাজি করছি। পটল দেখা যায় এমনি যে আমরা লম্বা লম্বা করে যেটা ভাজি করি ফালি করে, তো ওটাও খাই, তবে সব সময় ওটা ভালো লাগে না, তার জন্য ওই যে আজকে এভাবে করলাম। আর এদিকে আমার এই ছোটো মাছের তরকারিটাও হয়ে গিয়েছে রান্না করা। তো আমার এখানে ধনেপাতা দেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি ভুলে গিয়েছি, লাস্টে আমার একটু মনে ছিল না। আর পটল ভাজিটাও এখানে আমার হয়ে গিয়েছে, তো আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার কিছু সময় নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে নিব। তারপরেই তো বিকালের দিকে আমি একটু ছাদে এসেছিলাম, জামা কাপড় ছিল তো জামা কাপড় নিতে এসেছি। আর হচ্ছে মেয়েকে নিয়ে কিছুটা সময় এখানে আমি হাঁটাহাঁটি করি, তাতে ওরও ভালো লাগে আর একটু আমারও ভালো লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।